বাঁকুড়ার সোনামুখীতে এক তরুণীকে ধর্ষণের অভিযোগ তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। দল থেকে সাসপেন্ড করা হলো ওই তৃণমূল নেতাকে। SONAMUKHI থানা এলাকায় এক তরুণীকে ঘরে আটকে রেখে লাগাতার ধর্ষণের অভিযোগ SONAMUKHI ব্লকের এক প্রভাবশালী তৃণমূল নেতার বিরুদ্ধে। আর এই ঘটনাকে কেন্দ্র করেই তীব্র আলোড়ন গোটা এলাকা জুড়ে। নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে SONAMUKHI থানায় অভিযোগ জানানো হয়। অভিযোগ, SONAMUKHI ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি তথা SONAMUKHI পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ নারায়ণ মিত্রের বিরুদ্ধে। তার গাড়ি চালকের কাজ করে নির্যাতিতা ওই তরুণীর বাবা। এই সুবাদে নির্যাতিতা ওই তরুণী তৃণমূল নেতাকে দাদু বলে ডাকত। গত কয়েকদিন আগে দুর্বলতার সুযোগ নিয়ে অভিযুক্ত ওই তৃণমূল নেতা পাশের গ্রামের ওই তরুণীকে ঘরে আটকে রেখে বারংবার ধর্ষণ করে বলে অভিযোগ। এরপর নির্যাতিতা ওই তরুণী সমগ্র বিষয়টি পরিবারকে জানায়। তড়িঘড়ি পরিবারের পক্ষ থেকে SONAMUKHI থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। তৃণমূল নেতার বিরুদ্ধে এই অভিযোগ পাওয়ার পরই পুলিশ দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। বিদ্যুৎ বিভাগের কর্মাধ্যক্ষ তথা তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতিকে গ্রেপ্তার করে পুলিশ। আর এই গ্রেপ্তারের ঘটনাকে ঘিরেই আলোড়ন রাজনৈতিক মহলে। তড়িঘড়ি তাকে তৃণমূলের থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানানো হয়েছে দলের তরফে।
এটা ওটা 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 নাইটার জন্য দিয়েছে, নাইটার যন্ত্রণা।
এটি খুবই নিন্দনীয় বিষয়। প্রশাসন প্রশাসন প্রশাসনে কাজ করছে, যথারীতি তাকে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের দল কোনোদিনও এইসব যারা ঘটনার সঙ্গে জড়িয়ে থাকে দল কখনোই প্রশ্রয় দেয় না। আমাদের মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আইএনটিটিইউসি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাকে অলরেডি আমরা দল থেকে সাসপেন্ড করেছি। সে বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আছে, সেখান থেকেও তাকে সাসপেন্ড করা হয়েছে। এই সমস্ত যারা ঘটনা ঘটায় তৃণমূল কংগ্রেস তাদের বিরুদ্ধে আছে। সে যে কোনো দলেরই হোক না কেন, আমাদের দলের হলেও এই সমস্ত অসামাজিক লোকের সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনো সম্পর্ক রাখে না।
আমাদের কাছে একটা খবর এসছে, SONAMUKHI ব্লকে পাঁচাল অঞ্চলের একটি গ্রামে আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা, ব্লক আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ মিত্র, ডাকনাম হচ্ছে ঝন্টু, এ একটি বাচ্চা মেয়ের সাথে অবৈধ কিছু কার্যকলাপ করেছে এবং সেখানে নারী নির্যাতনের অভিযোগ এসছে, ধর্ষণের অভিযোগ এসছে। জানতে পারার পরেই তৎক্ষণাৎ আমরা ওকে দল থেকে অনির্দিষ্টকালের জন্য সাসপেন্ড করল।
ঘটনার পরিপ্রেক্ষিতে কি বলছেন SONAMUKHI বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি, শুনুন।
তৃণমূলের নেতারা যেখানেই আছে সেখানেই ধর্ষণ আছে। এরা ক্ষমতাকে অপব্যবহার করে, ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ধরনের কাজ এরা সারা পশ্চিমবাংলা জুড়ে করছে। এই ঘটনা কি বলবো, মানে বলার ভাষা রাখে না। মানে তার মেয়ের বয়সীও নয়, নাতির বয়সী, নাতনির বয়সী, তার সঙ্গে এই ধরনের কাজ করেছে এবং জোর জবরদস্তি করে দিনের পর দিন আটকে রেখে। আমরা গতকাল থেকে আমি কথা বলেছি পরিবারের সঙ্গে, আমরা সবসময় বলেছি আমরা পাশে আছি, কোনো চিন্তা নেই।
গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ সুপার বৈভব তেওয়ারি তিনি কি জানিয়েছেন শুনুন।
ওনার একার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, ধর্ষণের অভিযোগ হয়েছে। একটা মেয়ে অভিযোগ করেছে কি ওনার বাড়িতে রেখে ওনাকে লাস্ট তিন চার দিন ধরে ধর্ষণ করেছে। তো আমরা অভিযোগ পেয়েছি, অভিযোগ পাওয়ার পরে একটা এফআইআর স্টার্ট করেছি আর ওনাকে অ্যারেস্ট করা হয়েছে।